কইয়া প্রভু করিল গমন। ভিক্ষা করি গৃহপানে চলিল ব্রাহ্মণ, প্রাণপণে করে সেবা নানা উপচারে সঘন লইয়া দ্বিজ সত্য সেবা করে, ভক্তিভাবে সত্য সেবা করে সত্য নারায়ণ, করজোরে করে দ্বিজ অনেক স্তবন। নম নারায়ণ দেব নিরঞ্জন আগমনী গমসার। এবার গরুর বাহন কস্তরী ভূষণ কলত্র কমলা যার গো, আমি অজ পঞ্চানন ভাবি সর্বক্ষণ, ব্রহ্মাণ্ড অখিলপতি ত্যাজিয়ে গগন আসনে কর বসতি। তোমার চরণ না পায় দেবগণ একান্ত শরণ লইয়া, আমি মানব হইয়া কেমনে পুজিব। আর দ্বিজের স্তবনে তুষ্ট হয়ে নারায়ণ তখনই আসনে আসি হলাই অধিষ্ঠান, শঙ্খ হরিধ্বনি করে যত করমণি মঙ্গল করে গান দিয়াই ধ্বনি। ভৈব সাগরে পার হইয়া ব্রাহ্মণ সমাপ্ত করিয়া সেবা প্রসাদ বাটিলা, বর দিলা নারায়ণ বৈকুণ্ঠ চলিলা। থাক সত্যনারায়ণ বিদে হরি হরি বল, থাক সত্যনারায়ণ বিদে হরি হরি বল। থাকলে পরে একটু চোখে লাগে,
কাঁচা গেছে।
ওই জন্য একটু কর্পূর দিলে পরে লাগবে না।
ফ্যানটা অফ করো তো, নেমে যাবে না। ফ্যানটা অফ কর, ফ্যানটা অফ করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
বাবু দাও একটু, বাবু।